সরিষাবাড়ী পৌর এলাকার সাতপোয়া পশ্চিমপাড়া গ্রামে কবরস্থানের একটি কবরে দাউ দাউ করে আগুন জ্বলছে। বুধবার সাতাইশে মার্চ গভীর রাত দুইটা তেইশ মিনিটে সাতপোয়া পশ্চিমপাড়া পারিবারিক কবরস্থানে এই ঘটনা ঘটে। ঘটনার পর থেকেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে তা ব্যাপক ভাইরাল হয়।
এই না আগুনটা ধরো তুই, এটা
আগুন ধরার কোনো পদ্ধতি নাই।
সিস্টেম আছে।
না আছে তার না কোনো কিছু।
বুধবার সকাল থেকে বিভিন্ন ব্যক্তির ফেসবুক পেজ ও আইডিতে কবরে আগুন জ্বলার ভিডিওটি দেখা গেছে। ঘটনাটি এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মরহুম দানেশ শেখের স্ত্রী সজিরন দীর্ঘদিন অসুস্থ থাকার পর গত পাঁচ মাস আগে নিজের বাড়িতে মারা যান। তার মৃত্যুর পর তাদের পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। হঠাৎ বুধবার গভীর রাতে সজিরনের কবরের উপর আগুন জ্বলতে দেখে বৃদ্ধা ছল। আগুন জ্বলতে দেখে এলাকাবাসী ডাকাডাকি শুরু করলে এলাকার লোকজন সেখানে রাতেই ভিড় করে।
চলো ও গেনে গে ডাকলা।
হ্যাঁ, এজন্য তো ডাকলাম।
আরে কই কি
এলা উঠে না কেউ উঠে, একা ধক ধক করে চলতেছে। আমি ঘর।
তখন আরো বেশি আসলো না যে, তখন আরো বেশি আসলো না।
হ্যাঁ, ও কলকাই নিয়ে ধরছে।
আমি যাই।
প্রায় সাত থেকে দশ মিনিট আগুন জ্বলার পর একা একাই নিভে যায়। এতে কবরস্থানে কবরের পাশে থাকা চারপাশের কোনো খুঁটিতে আগুন লাগেনি।
ওরা বাস করে নেই।
বাসপুরে নাই, বাসের বাস হুন নাই, ঠাস ঠুস করলো নি নেলা, তা তো কিছুই না।
না, খালি তোমারই পড়তেছে।
স্থানীয়রা জানান, রাত দুইটা বিশ মিনিটে আগুন ধাউ ধাউ করে জ্বলতে দেখেছে ছলো নামে এক মহিলা। এলাকাবাসীকে ডাকাডাকি করে কবরস্থানে নিয়ে আসে। আগুন জ্বলার ভিডিওটা কে যেন ভাইরাল করার জন্য ফেসবুক পেজে ছাড়ে।
হ্যাঁ, রে গরম তো নে দেখা যায় পুষ্টি। আমি কইতাছি বলো না আগুন কে কেরা তার ঘাত।
কারেন্ট গেছে কখন? কারেন্ট নাই নইলে যেটা এই যে তার এলেন এই লই যায়, কোনো তো কোনো তার তো নাই ইন্ডিয়া।
সেই ভিডিও দেখে আজ সকাল থেকে কবরস্থানে লোকজন ভিড় করছে। আগুনটা কেউ লাগিয়ে দিয়েছে কিনা পুলিশ, র্যাব, গোয়েন্দাদের নিকট সঠিক তদন্তের দাবি জানিয়েছেন স্থানীয় এলাকাবাসী ও সচেতন মহল। স্থানীয়রা আরও জানান, মহিলাদের চিল্লাচিল্লি শুনে বের হয়ে দেখি কবরের উপর আগুন ধাউ ধাউ করে জ্বলছে। প্রায় দশ মিনিট পর আগুন একাই নিভে গিয়েছে। পৌর এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুরুজ্জামান জানান, বিষয়টা শুনেছি, এ নিয়ে প্রশাসনকে অনুরোধ করব আগুন হঠাৎ কিভাবে লাগলো তা সঠিক তদন্তের মাধ্যমে বের করা হোক। সরিষাবাড়ী থানার অফিসার ইনচার্জ মুশফিকুর রহমান এ প্রতিবেদক মাসুদুর রহমানকে বলেন, বিষয়টি জানা ছিল না, আপনার কাছেই শুনলাম, তবে জানার পর বিষয়টি খতিয়ে দেখা হবে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।